নাস্তা খাওয়ার পরে বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকে কিছু বাজার নিয়ে আসলাম। তো তো মুরগি, মাছ, যা যা সংসারের প্রয়োজন, সংসারে খেতে বসতে যা লাগে টুকটাক দরকার ছিল নিয়ে আসলাম। নিয়ে সেগুলো আবার একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে এগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে কি দিয়ে রান্না করব দেখি, কোনটা দিয়ে কি রান্না করব। কচু নিয়ে আসছি, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভাজি করবো ওর বাবার জন্য। আর এগুলো সব এখন গুছিয়ে নিচ্ছি, আর এগুলি সব কেটে ধুয়ে পরিষ্কার করে নেই। তারপরে আমি ইলিশ মাছে রান্না করব খালি, আর সাথে লেঞ্জুর আর মাথা দিয়ে ইলিশ মাছের কাটা কোটা দিয়ে আমি একটু কচু রান্না করব। তো আমি কচু রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ইলিশ মাছের কাটা কোটা লেজ আর মাথা দিয়ে আমি কচুদা রান্না করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো এখানে কচুগুলি প্রথমে ধুয়ে তারপরে আমি কেটে নিয়েছি, কেটে তারপরে এগুলি লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম কিছুক্ষণ। তারপরে এটাকে একটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিব, নিয়ে তারপরে একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে বেশ খানিকটা হ্যাঁ রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে এটা বাছতে থাকবো। আর ওই সিদ্ধ কচুটা থেকে পানি ঝরিয়ে নিয়ে একটু ব্লেন্ড করে নেব ব্লেন্ডার দিয়ে, বা আপনারা চাইলে পাটাতে বেটেও নিতে পারেন। একদম আমি একটু ব্লেন্ড করে নিয়েছি যাতে আস্ত না থাকে। তো এদিকে পেঁয়াজ রসুন ভাজা হচ্ছে, কাঁচামরিচ। তো আমি ইলিশ মাছের মাথা, লেঞ্জুর গুঁড়ি, হলুদ মরিচ, একটু ধইনা আর লবণ দিয়ে এটাকে একটু মেখে নিয়ে এখন এই যে পেঁয়াজ আর রসুন বাদামি হয়ে গেছে, তার মধ্যে দিয়ে এখন একটু ঢেকে দেবো। আমি কোনো পানি ইউজ করবো না এখানে, একটু ঢেকে আস্তে করে তারপর পাঁচ দশ মিনিট একটু ঢেকে একটু ভাজা ভাজা করে নিব মাছগুলি, যাতে বেশি একটা না ভাঙে। ভাঙলে অনেক কাটা লাগে, আমার কাছে খেতে বেশি খুব ভালো লাগে না। এই তো দেখেন মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এটার ভিতরে কচুটা দিয়ে দিব, দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো, নাড়া দিব না। তো এই তো কচু দিয়ে দিলাম, এই যে একদম ব্লেন্ডার করে নিয়েছি, এখন কোনো আস্ত নেই। তো এইভাবে কত কিছুক্ষণ রেখে দিব না, আর সিদ্ধ মাছও সিদ্ধ হবে, কচুটার থেকেও পানি আস্তে আস্তে শুকিয়ে আসবে। তো এই তো এই তো কিছুক্ষণ ঢেকে রাখলাম, ঢেকে রান্না করে এভাবে কচু রান্না করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো এই তো ঢাকনা খুলে আবার কিছুক্ষণ নেড়ে দিব, নেড়ে আবার ঢেকে দেব। আমি মাথা আর লেজগুলি ভাঙবো না, আস্তেই রেখে দিব। তারপর হ্যাঁ তেঁতুল থাকলে আপনার একটু তেঁতুল দিয়ে দেবেন, আমার কাছে ছিল না, আমি রান্না করলে বেশিরভাগ তেঁতুল দিই, তো আজকে তেঁতুল নাই, তেঁতুল ছাড়াই রান্না করব। তো এই তো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর ঢেকে দেবো, একটু নাড়বো এভাবে। এই যে দেখেন একদম পানি শুকিয়ে যখন একটু লেগে লেগে আসবো তখন আমি এটাকে নামিয়ে নিব। তো হয়ে গেল আমার কচু দিয়ে ইলিশ মাছের মাথা লেঞ্জুর কাটা দিয়ে রান্না। তো কেমন হলো জানাবেন, আশা করি ভালো লাগবে আপনাদের।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই তো, আল্লাহ হাফেজ।